তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি প্রথম ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আগে কোনো দিন ভিডিও বানাইনি ইউটিউবে। তো এটা হচ্ছে কিছুদিন আগে আমি ভুটান গিয়েছিলাম। ভুটান বলা ভুল হবে, ভুটানেই, কিন্তু কয়েকটা গ্রাম ভুটানে ঘুরেছিলাম। পুরোপুরি ভুটান ঘুরতে দেয়নি আমাদেরকে। ওখানে আমাদের মানে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে একটু দূরেই ভাইরা ভাইয়ের বাড়ি। তো ভাইরা ভাইয়ের বাড়ি যেখানে আছে, তো ওখান থেকে ভাইরা ভাই আমাকে নিয়ে গেছিলো ভুটানে। দেখতেই পাচ্ছেন বিপি লেখা, লাল নাম্বার প্লেট। তো আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে ওরকম নাম্বার প্লেট নেই। রাস্তাগুলো দেখুন আপনারা, আশা করছি আপনাদের ভালো লাগবে। হালকা হালকা পাহাড় আছে, জঙ্গল আছে, খুব ভালো লাগলো ভুটান ঘুরে আমার। ওখানে সিস্টেমটা এমন যে পুরোপুরি ভুটান আমাদেরকে ঘুরতে দেবে না, তার জন্য পাস লাগবে। সেই পাস আমাদের কাছে নেই, বা যারা কাজের সূত্রে যায় তাদেরকে পাস দেওয়া হয়। আর আমাদেরকে যদি আমরা নর্মাল মানুষ যাই তো আমাদেরকে পাসপোর্ট ভিসা করে যেতে হবে। তবে কিন্তু একটু ছাড় আছে যে সাত আটটা গ্রাম তুমি ঘুরতে পারো, একটা এরিয়া আছে ওর পর থেকে আর যাওয়া যায় না। তো দেখো কত সুন্দর লাগছে। তবে ঘুরে দেখলাম বেশি সুপারি গাছ আছে গ্রাম অঞ্চলে। এটা তো কোনো শহর নয়, শহরে আমাদেরকে যেতেও দেবে না। যদিও কয়েকটা গ্রাম আমাদেরকে ঘুরতে দেয়, যেখানে ওয়াইন শপ আছে, যেখানে পেট্রোল পাম্প আছে। পেট্রোলের দাম খুবই কম দেখলাম, আটষট্টি টাকা লিটার, যেখানে ইন্ডিয়ায় আমাদের একশো দশ টাকা লিটার চলছে। দেখুন হালকা পাহাড়ে উঠছি আমরা, খুব একটা উঠতে দেবে না, একটা সময়ের পর আমাদেরকে যেতেই দেবে না। ওর পরে গেলে সাধারণত তিরিশ হাজার টাকা ফাইন আছে, জানি না ঠিক, যেটা আমরা এই লোকাল লোকের মুখে শুনেছি ওখানকার, যে এরপরে যদি আমি যাই তিরিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা কিছু ফাইন আছে, সঠিক বলতে পারবো না কত টাকা ফাইন। দেখুন হালকা পাহাড়ে উঠছি আমরা। তো আমার জীবনে এই বাইক নিয়ে পাহাড়ে যাওয়াটা এক্সপিরিয়েন্স প্রথমবার, যদিও অনেক পাহাড়ে উঁচুতে উঠতে পারিনি, বাট প্রথমবার খুব ইচ্ছা ছিল যে পাহাড়ে যাবো, বাইক চালাবো, কোনোদিন সেটা হয়ে ওঠেনি আমার জন্য। তাই প্রথমবার গিয়ে ভুটানেই বাইক চালালাম হালকা পাহাড়ে উঠে, খুব ভালো লাগলো। দেখুন গ্রাম অঞ্চল ভুটানের কেমন হয়, আমার তো খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন ঘরবাড়িগুলো কেমন, টিনের চাল, সাজানো ঘরবাড়ি। একটু জঙ্গল সাইডে আমরা এসেছি তো ওই জন্য মনে হচ্ছে, মনে হতে পারে আপনাদের জঙ্গল এটা। অ্যাকচুয়ালি জঙ্গল ঠিক নয় এটা, কিন্তু পাহাড়ি এলাকা তো, পাহাড়ি এলাকা মানে গাছপালা বেশি, জঙ্গল থাকে একটু আধটু, বাট ওরকম জঙ্গল না এটা যে বাঘ ভাল্লুক থাকবে ওরকমভাবে জঙ্গল নয় এটা। দূরে দেখা যাচ্ছে দেখুন পাহাড়, বাঁদিক দিয়ে একটা পাহাড়ের রাস্তা উঠে গেছে, দিক দিয়ে আমরা উঠতে পারবো না।
তো এটা আমরা দেখুন ভুটানের লোকজন কাজকর্ম করছে ওখানের, হয়তো জব কার্ডের কাজ হচ্ছে, জানি না কী কাজ হচ্ছে। সরকারি জব কার্ড তো আমাদের এখানে হচ্ছে না এখন, আর ওখানে হয়তো জব কার্ডের কাজ হচ্ছে, বলতে পারবো না। এটা একটা ছোটো মন্দির ফন্দির কিছু একটা হবে, জানি না। তো দেখুন ঘর বাড়িগুলো কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। দেখুন ভুটানের লোক কাজ করছে ওখানে, ভুটানের মানুষরা কত সুন্দরভাবে কাজ করছে। রাস্তার ধারে কাজ করছে মানে জব কার্ড এরকম ধরনের কিছু একটা আছে ওদের, সেই কাজগুলোই করছে আশা করছি। এই যে দাদাটা আছে সামনে বাইক চালিয়ে যাচ্ছে, ও আমাদেরকে রাস্তা দেখে নিয়ে যাচ্ছে। ওর এক্সপিরিয়েন্স আছে, ভুটানেও যায় আসে, ছোটোখাটো ব্যবসা আছে ভুটানে ওর, সেই জন্য যাতায়াত আছে বলে ও জানে আর কি যে ভুটানের রাস্তাঘাটগুলো কেমন কি। ও আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এবারে দেখুন কত সুন্দর ঘরবাড়ি, বাড়িগুলো শুধু দেখুন। আমাদের এখানে টিনের টিনের চাল আছে, আমাদের গ্রামাঞ্চলেও টিনের চাল আছে, কিন্তু ওখানে টিনের চাল হলেও ঘর বাড়িগুলো সম্পূর্ণ আলাদা। দেখলে মনে হবে রাজকীয় ঘর বাড়ি, কিন্তু টিনের চাল। টিনের চাল হলেও স্টাইল প্রচুর। দেখো ভালো লেগেছে, কিন্তু সব বাড়িতে নেই, যেমন এই বাড়িতে, এই বাড়িগুলো আমাদের মতো নর্মাল। এই একটা বিল্ডিং দেখতে পেলাম, গ্রাম অঞ্চল তো ওখানে বিল্ডিং খুব কমই দেখতে পাওয়া যায়, বিল্ডিং নেই বললেই চলে। আমার চোখে তো একটা থেকে দুটোই পড়েছিল বিল্ডিং, খুব একটা বিল্ডিং বড় নেই ওখানে। এটা পুরোপুরি পুরোপুরি গ্রাম একদম, আমাদের ভারতের সীমা থেকে একটুখানি, একদম বেশি দূর নয়। দেখুন রাস্তাঘাট আশা করছি খুবই ভালো। এটা একটা মন্দির, এই মন্দিরের কাছে আমরা দাঁড়াবো একটু। এই মন্দিরের সামনে আমাদেরকে জল দেওয়া হয়েছিল, শরবত, কী শরবত আমি জানি না। আমরা যাচ্ছিলাম, ওই আন্টিটা আমাদেরকে ডেকে বললো যে জল খেয়ে যাও।
এটা কি বাইক আমি বুঝতেই পারছি না। রয়্যাল এনফিল্ডের বাইক তো অবশ্যই।
এই বাইকটাকে দেখুন, বাইকটাকে তো আমি দেখে অবাক।
ট্যাঙ্কি এটা মিটিওরের ট্যাঙ্কি,
রয়্যাল এনফিল্ডের বাইক, মিটিওরের মতো ট্যাঙ্ক, তেল ট্যাঙ্ক মিটিওরের মতো, বাকি সব কিছু ক্লাসিকের মতো।
ট্যাঙ্কি মিটিওরের ট্যাঙ্কি, কত সিসি সেটাও বুঝতে পারছি না। হ্যান্ডেলটা আবার ক্লাসিকের হ্যান্ডেল, পিছনেটাও ক্লাসিক লাগছে, ট্যাঙ্কিটা মিটিওরের লাগছে, বুঝতে পারছি না কি কেস হয়ে আছে।
আমি বুঝতে পারলাম না এটা কী বাইক, কত সিসি বাইক সেটাও জানি না। আমাদের ইন্ডিয়ায় যেমন সাড়ে তিনশো ক্লাসিক পাওয়া যায়, লেখা থাকে সাড়ে তিনশো সিসি।
মডিফাই করেছে
দেখুন বিপি মানে ভুটানের বাইক,
না কি করেছে। ভুটানের গাড়ি,
সামনটা পুরো একদম ক্লাসিকের মতো দেখতে, কিন্তু তেল ট্যাঙ্কটা পুরো মিটিওরের মতো, সিটটা কিছুটা ক্লাসিক কিছুটা মিটিওর, মানে কি বলবো আনকমন।
ইন্ডিয়ান ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড, কিন্তু কি এটা বুঝতে পারছি না। এখানে কি এটা কেসটা কি? সাড়ে তিনশো পাঁচশো। ইঞ্জিন দেখে মনে হচ্ছে ক্লাসিক, ট্যাঙ্কি দেখে মনে হচ্ছে আবার মিটিওর।
আমি বুঝতে পারলাম না এটা কী বাইক। যাই হোক, আবার আমরা রওনা দিলাম তো এরপরে আমরা যেতে পারবো না। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ পর্যন্ত আমাদের লাস্ট। এই ব্রিজের পর যাওয়াটা আইনত অপরাধ। আমি জানি না, প্রথমবার ওদের সঙ্গে গেছিলাম, প্রথমবার গিয়ে যতটুকু আমি জানলাম ওদের কাছ থেকে যে এই ব্রিজের পর থেকে আর যাওয়া যায় না, এই ব্রিজের পর থেকে গেলে ফাইন হয়ে যায়। তো দেখুন এদিকে ওয়েস্ট বেঙ্গলের বাইক, ওদিকে ভুটানের বাইক।
এটা পার হবা গেলে কি জন্য লাগবো? পাস নাকি ফাইন? এটা পার হলে ফাইন।
কেন? হুম, দেখুন ভুটানের রয়্যাল এনফিল্ড, যদিও ইন্ডিয়ান ব্র্যান্ড, রয়্যাল এনফিল্ড তো ভুটানের ব্র্যান্ড নয়, রয়্যাল এনফিল্ড আমাদের ইন্ডিয়ানই ব্র্যান্ড, কিন্তু ভুটানেও ওটা চলছে। দেখুন ওয়েস্ট বেঙ্গলের বাইক, আমরা যেটা নিয়ে গেছি
Indian bike W B West Bengal,
TVS Radeon না কি বলে জানি না, ঠিক সঠিক বলতে পারবো না। আর এটা তো কী বাইক আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ক্লাসিক, মিটিওরের ট্যাঙ্কি লাগিয়ে মডিফাই করেছে কেউ, হতে পারে।
Bhutan bike.
দেখুন ভুটানের চার চাকা, আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওখান থেকে আর যাওয়া যাবে না। দূরে পাহাড়টা দেখুন কত সুন্দর লাগছে, ঘন জঙ্গল, খুব খুব নির্জন এরিয়া, হেব্বি লাগলো, খুব সুন্দর লাগলো গিয়ে আমার। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, গাড়ি আসছে একটা, এরপর থেকে যাওয়া যায় না। চলো আমরা আবার ফিরলাম ইন্ডিয়ার, রওনা দিলাম ইন্ডিয়ার পথে, কেন এরপরে যেহেতু যেতে দেবে না আমাদেরকে, তো ইন্ডিয়া আমাদেরকে ফিরতেই হবে। মাঝে পড়বে Bhutan B S F camp, B S F camp কী বলতে পারবো না, ওদেরকে ভুটান পুলিশ ক্যাম্প এরকম কিছু লেখা ছিল। আর ইন্ডিয়ান তো বিএসএফ ক্যাম্প আছেই, ওখানে আইডি জমা রেখে
কি বলছো?
ব্রিজটা পার হতে না পারি।
টোকেন নিয়ে তবে ভুটান আসতে হয়েছে আমাদেরকে। চলো ফিরলাম আমরা, রওনা দিলাম আবার ইন্ডিয়ার পথে। যদি কোনো দিন সময় হয় ভিসা করে তো একবার পাহাড়ে উঠবো, ভুটান মেন যে পাহাড় সেই পাহাড়ে অবশ্যই যাবো একদিন, যদি সময় হয় কোনো দিন আপনাদের ইচ্ছায়। এবার হালকা হালকা করে নেমে যাচ্ছি আমরা পাহাড় থেকে। এটা খুব একটা উঁচুতে আমরা উঠিনি, যার জন্য বোঝাই বোঝাই যাচ্ছে না যে এটা পাহাড় বলে। আপনারা ভাবছেন পাহাড় পাহাড় করছে, কোথায় পাহাড়? এটা পাহাড়, কিন্তু বুঝতে পারবেন না যে পাহাড়ে উঠছে বলে, এত মানে হাইট নেই পাহাড়টার। না পুরোপুরি আমাদেরকে উঠতেও দেবে না। পাহাড়টার অনেক হাইট আছে, যেটা দেখতে দূরে পাচ্ছেন না ওটাই পাহাড়। এই রাস্তায় যাওয়া যায়, কিন্তু আমাদেরকে যেতে দেবে না, আমাদেরকে জাস্ট ওই ব্রিজ পর্যন্ত যেতে দেয়। যে পাহাড় পাহাড় করছি দেখুন আশেপাশে ঘর বাড়িগুলো একটু নিচুতে আছে, বুঝতে পারবেন যে হালকা হলে আমরা পাহাড়ে উঠেছি, হালকা হালকা করে নামছি দেখুন।
তো এবার আমাদেরকে ফিরতেই হবে, আর দেরি করলে চলবে না। প্রায় দুপুর হয়ে গেছে। সকালবেলা খুব ইচ্ছা ছিল ভুটান যাবো ভুটান যাবো, সেই জন্য ভুটান চলে গেছিলাম। তো না কিছু খাওয়া দাওয়া হয়েছে, না কিছু হয়েছে। সকালে টিফিন পর্যন্ত আমরা করে বেরোইনি, বেরিয়ে গেছিলাম জাস্ট আনন্দের সঙ্গে বেরিয়ে গেছি আর কি, যে ভুটান যাচ্ছি। এই জিনিসগুলো কি আমি বুঝতে পারছি না এখনও পর্যন্ত, জিনিসগুলো কী? এগুলো তো সুপারি গাছ, আপনারা জানেন সবাই। কিন্তু সুপারি গাছ হলেও দেখুন কত সুন্দর লাগছে সুপারি বাগানটাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি বলতে চাইছিলাম এই জিনিসগুলো কি, এটা কি, কেউ যদি জানেন তো কমেন্ট করে বলবেন। এই জিনিসগুলো কি, ভুটানের ঐতিহ্য বা কী, আমি বুঝতে পারছি না ঠিক। বাড়িগুলো দেখুন কেমন সুন্দর, কত সুন্দর বাড়ি দেখুন, দূরে পাহাড়, আলাদা একটা ফিলিংস, এত ভালো লাগলো কি বলবো আপনাদেরকে। তবে আশা করছি যাবো, আবার যাবো ভুটান।